আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যারা নগদের ইউজার আছেন তারা কয়েকদিন ধরে নগদ অ্যাপসে ঢুকতে পারছেন না। যেহেতু এটা টাকা পয়সার বিষয়ে অনেকে দুশ্চিন্তার মধ্যে আছেন, অনেকে মনে করতেছেন আপনার টাকা পয়সা সব চলে গেল কিনা, আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেল কিনা। আসলে কিন্তু ব্যাপারটা এরকম না। নগদের নতুন আপডেটের কাজ চলার কারণে আপনাদের অ্যাকাউন্টে এরকম সমস্যা দেখা দিয়েছে। এখন কিন্তু নগদের নতুন আপডেটের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন কিভাবে আপনাদের অ্যাকাউন্ট নগদ অ্যাপসে লগ ইন করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। তো নগদ অ্যাপসে আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করার জন্য প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। সার্চ অপশনে গিয়ে নগদ লিখে সার্চ করবেন। এখানে আপডেট লেখা থাকবে এবং এখান থেকে নগদ অ্যাপসটি আপডেট করে নেবেন। আপডেট দেওয়া হয়ে গেলে ওপেন লেখা ওইখানে ক্লিক করবেন। আপনার নগদ অ্যাকাউন্ট যে মোবাইল নাম্বার দিয়ে খোলা সেই মোবাইল নাম্বারটা এখানে লিখে দিবেন। নাম্বার দেওয়া হলে সাইন ইন লেখা ওইখানে ক্লিক করবেন। এখানে আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার দিয়ে দিবেন। পিন দেওয়া হলে সাইন ইন লেখা ওইখানে ক্লিক করবেন। এখন আপনার নাম্বারে একটা ওটিপি যাবে। আপনার সিমটা যদি আপনার ফোনের ভিতরে থাকে তাহলে এটা অটোমেটিক নিয়ে নিবে, আর যদি অন্য ফোনে থাকে তাহলে ওটিপিটা এখানে লিখে দিবেন। এরপরে পরবর্তী লেখা ওইখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু আমার অ্যাকাউন্টে লগ ইন করে ফেলেছি। তো এভাবেই আপনারা খুব সহজে আপনাদের নগদ অ্যাকাউন্টে লগ ইন করে নিতে পারবেন এবং যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।